আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবার স্বাগত। আমরা মুসুরি কখন লাগাই আর কি পরিচর্যা করতে হয় এরকম ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ সেই মুসুরি আমরা তুলতে এসেছি, আর কেমন হয়েছে মুসুরি আর কেমন মুসুরি তুলবেন সে ব্যাপারে আপনাদের দেখাচ্ছি। চলুন আমার মুসুরিটা আপনাদের দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন আমার এই মুসুরি আজকে তুলবো। এই দেখুন কত সুন্দর পেকে গেছে। আর কালকে একটু নিম্নচাপ ছিল, এই কারণে আরও পেকে গেছে, আর বেশি রাখা যাবে না, এই কারণে আমরা তুলতে লাগবো আজ। আর আপনারাও এই রকম মুসুরি আপনারা তুলবেন। এই দেখুন কত সুন্দর দানা হয়েছে প্রত্যেকটা গাছে, আর ঝাড় হয়েছে।
এই দেখুন আমরা মুসুরি তুলতে শুরু করেছি, আর খুব সুন্দর তুলতে লাগছে। আর আপনারাও এই রকম পেকে গেলে আপনারা অবশ্যই মুসুরি তুলতে লাগবেন। আর আমরা তুলে রাখছি ছোট্ট ছোট্ট গাদা করে। এই দেখুন ছোট্ট ছোট্ট গাদা করে রাখছি, কারণ রোদ্রু পাবে, শুকোবে, শুকোলে ভালো করে আমরা হলার করতে পারবো। আর যখন হলার হবে সেগুলো আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো। আর এই রকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।